অরু আর তিশাকে হাতে নাতে ধরতে ছদ্মবেশ নিয়ে দারুণ একটা ফাঁদ পাতলো অনিকেত আর শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী মিহিরকে বলছে, মিহির দাদা আমি নিজের কানে শুনেছি অরু দাদা সবাইকে বলছে এখন কদিন আর মাল সরানো যাবে না, ঠিক ওজনের মালই পাঠানো হবে, তার মানে এই কদিন ওনাকে হাতে নাতে ধরাও যাবে না। তখনই মিহির বলতে থাকে, তাহলে তাহলে কি আমরা চুপ করে থাকবো? তখন শ্যামলী বলে, না না চুপ করে তো থাকা যাবে না। তখন মিহির বলতে থাকে, তুমি তো সবটা নিজের কানে শুনেছো, চোখে দেখেছো, তাহলে তুমি বললে সবাই বিশ্বাস করবে না? তখন শ্যামলী বলতে থাকে, না না মিহির দাদা কি বলো তুমি, উনি মালিক, ওনার নামে আমি চুরির অপবাদ দিলে কেউ আমার কথা বিশ্বাস করবে কোনো প্রমাণ ছাড়া বলো তো? তখন মিহির বলতে থাকে, তাহলে তাহলে এখন কি হবে, তাহলে কি চুরি ধরা যাবে না? তখনই শ্যামলী বলতে থাকে, অরু দাদাকে ধরতে হলে আমাদের ফাঁদ পাততে হবে। তখন মিহির বলে, কিসের ফাঁদ শ্যামলী? তখন শ্যামলী বলে, আমি একটা চিন্তা করেছি, একটা কথা ভেবেছি, কিন্তু তার জন্য না স্যারের সাহায্য লাগবে। তখন মিহির বলতে থাকে, অনিকেত স্যার? তখন শ্যামলী বলে, হ্যাঁ। তখনই মিহির বলতে থাকে, তাহলে কি কিভাবে হবে জানি না। তখন একটা ট্যাক্সি ডেকে ওরা যেতে যেতে কথা বলতে থাকে। অন্যদিকে দেখা যাবে অনিকেত বাড়িতে এসে শ্যামলীকে খুঁজতে থাকে, কিন্তু শ্যামলীকে কোথাও পায় না। তখনই তিশা বলতে থাকে, এটা কেমন কথা, চাকরির প্রথম দিনই শ্যামলী আমাদের কাউকে কিছু না বলে কোথায় চলে গেল? ও তো অন্তত আমাদের কাছে বলে যাওয়া দরকার ছিল। তারপরে অনিকেত বলতে থাকে, কোথাও খুঁজে পেলাম না, ওনার কাজের জায়গাও আমি কল দিয়ে দেখলাম, উনি ওখানেও নেই, কোথায় চলে গেল না বলে? চিন্তা হয়তো কতক্ষণ ধরে ফোন করছি, ফোনটাও রিসিভ করছে না। তখনই ঠাম্মি বলতে থাকে, আরে চলে আসবে, হয়তোবা কোথাও গেছে। তখনই অপরাজিতা বলে, না না কাকিমা, এটা কেমন কথা, ও কাজের জায়গা থেকে না বলে হুট করে কোথাও চলে যাবে সেটা কেমন কথা, আর ওকে কাজে নেওয়াটাই ঠিক হয়নি। ঠিক তখনই ঠাম্মি বলতে থাকে, এটা বলো না বড় বৌমা, ওর যোগ্যতায় ও কাজটা পেয়েছে, ওকে এমনি এমনি কাজটা দেওয়া হয়নি। ঠিক তখনই শ্যামলী সেখানে চলে আসে, আর আসলে অনিকেত বলতে থাকে, কি ব্যাপার শ্যামলী, আপনি কোথায় চলে গিয়েছিলেন কিছু না বলে, কোথায় গিয়েছিলেন? ঠিক তখনই শ্যামলী কিছু বলার আগেই তিশা বলতে থাকে, শ্যামলী কাজের প্রথম দিনই তুমি হুট করে কোথায় বেরিয়ে গিয়েছিলে? বস আছে, বসকে তো বলে যাওয়ার প্রয়োজন মনে করবে তুমি, তুমি আমাকে তো অন্তত বলে যেতে, আমি তোমার বস, তুমি কেন বলে গেলে না? তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, ইস বস, কদিন পরে আমারও সুযোগ আসবে, তিশা দিদিমণি আমারও সুযোগ আসবে, তোমাদের এমন মুখোশ করবো না সবার সামনে, দেখবে আমিও তোমাদের কত কত কথা শোনাই আমি। তারপরে অনিকেত বলতে থাকে, কি ব্যাপার শ্যামলী, কিছু বলছেন না কেন, কোথায় গিয়েছিলেন আপনি? তখন শ্যামলী বলতে থাকে, আসলে স্যার আমি মিহির দাদাবাবুর সাথে না বাজার দেখতে গিয়েছিলাম, বাজার ঘাট তো আমি কিছুই চিনি না তার জন্য। তখন অনিকেত বলে, আমাকে বলে যাবেন তো, আমার চিন্তা হয়তো, আর কতক্ষণ ধরে আপনাকে ফোন করছি, আপনি তো ফোনটাও রিসিভ করলেন না। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার আসলে আপনার সাথে না আমার একটা জরুরি কথা আছে, এখানে বলা যাবে না, আপনি আমার সাথে একটু ওদিকটা যাবেন? তখনই এ কথা শুনে অপলা বলতে থাকে, কি এমন কথা যে এখানে সবার সামনে বলা যাবে না, ওই দিকটাতে গিয়েই বলতে হবে? তখন ঠাম্মি বলে, আহ অপলা কি করছিস, মেয়ে মানুষের কত সমস্যায় থাকতে পারে যেটা এখানে বলা যাবে না, অনি দাদু ভাই যাক না ওদিকে গিয়ে শুনো। তারপরে উনি বলে, আচ্ছা ঠিক আছে চলুন। এই বলে শ্যামলী অনিকে নিয়ে শ্যামলী রুমে চলে যায়। আর এদিকে অপরাজিতা তখন ঠাম্মিকে বলতে থাকে, কি ব্যাপার কাকিমা, এমন কি কথা যে প্রিয়া আর তিশার সামনে বলা যাচ্ছে না, আমরা না হয় বড়, ওরা তো ছোট, ওদের সামনে কেন বলা গেল না? ঠিক তখনই অপলা বলতে থাকে, বড় বৌদি একটু শুনবে? তখন অপলার কাছে গেলে অপরাজিতা বলতে থাকে, কি হয়েছে অপ বল। তখনই অপরাজিতাকে অপলা বলতে থাকে, আবার কিন্তু সেই পুরোনো দিকে নিয়ে যাচ্ছে, এভাবে কিন্তু কিঞ্জলকে খালের ধারে নিয়ে গিয়েছিল ও ডেকে, এখন কিন্তু অনিকে। তখনই অপরাজিতা বলতে থাকে, অপলা এরকম কুকথা বলিস না, এরকম অলক্ষী কথা বলিস না, আমার অনির আমি কিচ্ছু হতে দেবো না, এই অলক্ষীকে আমি এই বাড়ি থেকে বিদায় করব। তখন অপলা খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে শ্যামলীকে অনিকেত বলছে, কি বলবেন বলুন। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার আপনাদের কোম্পানিতে অনেক চুরি হচ্ছে, শুধুমাত্র মাংস আর চাল নয়, সবকিছু চুরি হচ্ছে, এমনকি ফুলও চুরি হচ্ছে। তখনই অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি, আপনি কি গোয়েন্দাগিরি করবেন? আপনাকে যে কাজটা দেওয়া হচ্ছে সে কাজটা করুন না। তখনই শ্যামলী বলে, আমি কাজটা করতে পারছি না স্যার, আমি যে চোখের সামনে সবটা দেখতে পাচ্ছি, আর তাছাড়া কে চুরি করছে সেটাও আমি দেখেছি। তখনই অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি, সেটাও জানেন কে চুরি করছে? তখনই শ্যামলী বলে, আমি বলতে পারবো না স্যার, আমি বলতে পারবো না। তখন অনিকেত বলে, কেন বলতে পারবেন না? তখনই শ্যামলী বলতে থাকে, তার জন্য আমার প্রমাণ লাগবে, প্রমাণ ছাড়া আমি যে আপনাদের কারো কাছে কিছু বলতে পারবো না। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, প্রমাণ জোগাড় করে তারপরে আমাদের কাছে বলবেন, ঠিক আছে? তখনই শ্যামলী বলে, তার জন্য আপনার সাহায্য লাগবে স্যার। তখন অনিকেত বলে, আমার সাহায্য? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, আপনার সাহায্য ছাড়া তো আমি কিছুই করতে পারবো না। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার পাশে আছি। তারপরে শ্যামলী সবটা অনিকেতকে বুঝিয়ে দেয়। তারপরে অনিকেত শ্যামলী থেকে সবটা বুঝে নেয়। ওইদিকে দেখা যাবে ড্রয়িং রুমে সবাই বসে আছে। তখনই সূর্য বলছে, এই অনি কোথায় রে? তখনই প্রিয়া বলতে থাকে, তিস্তার সাথে দেখা করতে গেছে। একথা শুনে তখন সূর্য বলতে থাকে, তাহলে শ্যামলী কোথায়? শ্যামলীকেও তো দেখছি না। তখন ঠাম্মি বলে, শ্যামলী দোকানে গেছে, ওর কাকাকে সবকিছু বুঝিয়ে দিয়ে তারপর অফিসে যাবে। তখন সূর্য বলে, আচ্ছা ঠিক আছে। ঠিক তখনই দুইজন লোক আসে, যাদের দেখে সবাই পুরো চমকে যায়। তারপরে সূর্য বলতে থাকে, আপনারা? তারপরে এদিকে দেখা যাবে ছদ্মবেশে অনিকেত আর শ্যামলী। তখন অনিকেত বলতে থাকে, এটা জোড়াবাড়ি তো, এটা গ্রেট বেঙ্গল ক্যাটারার? তখন সূর্য বলে, হ্যাঁ। তারপরেই শ্যামলী আর অনিকেত ড্রয়িং রুমে এসে বসে বসে বলতে থাকে, আসলে আমরা বিদেশে থাকতাম তো, আমার ছেলের বিদেশে বিয়ে হয়েছে, তাই ও এখানে বিজনেস শুরু করবে বলে এখানে এসেছি, তাই ওর বিয়ের একটা পার্টি এখানে দেবো, সেই ইভেন্টের জন্যই আপনাদের এখানে আসা। তারপরে আরো অনেক কথা বলতে থাকে শ্যামলী অনিকেত। কিন্তু সূর্য তখন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনাদের কেমন ইভেন্ট দরকার সেটা আপনারা বলুন। তখনই অনিকেত বলতে থাকে, আমি একটা ফাইল করে নিয়ে এসেছি, সেই ফাইলের মধ্যে সবকিছু আছে। তখন অরু খুবই আগ্রহ সমেত বলতে থাকে, তাহলে চলুন আপনি সব সই টই করে নেবেন। তখন অনিকেত বলে, না না, এই ফাইলের মধ্যে সবকিছু আছে, আপনারা চাইলে দেখে নেন, আর কোথায় কি সই করতে হবে আমাকে দিয়ে দেবেন। তারপরে অরু আর সূর্য গিয়ে বাজেট সহ সবকিছু দেখে নেয়। ওইদিকে অপরাজিতা অনিকেতের আর শ্যামলীর সামনে এসে দাঁড়িয়ে বসে বলতে থাকে, আচ্ছা আপনাদের না খুব চেনা চেনা লাগছে। তখনই অনিকেত হাসতে থাকে আর শ্যামলীকে জড়িয়ে ধরে বলতে থাকে, আসলে আমার বউ না সবসময় বলে একটা হিরোর মতো নাকি আমাকে দেখতে, তাই হয়তোবা আপনিও হয়তোবা সিনেমা দেখেন, তা শুনে আমার মনে হচ্ছে যে আমার বউ আমাকে এত ভালোবাসে কি জন্য, আমি হিরোর মতো দেখতে সেই জন্য নাকি আমাকে ভালোবাসে, এরকম করে আরো অনেক নাটক করতে থাকে। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার কি করছে এগুলো, ঠাম্মি তারপরে বড় ম্যাডাম সবার সামনে। তখনই অনিকেত চুপি চুপি শ্যামলীকে বলতে থাকে, যেহেতু নাটক করতে এসেছেন ঠিকঠাক মতো নাটকটা করুন, না হয়তো মামুনির কাছে ধরা পড়ে যাবো। আর ওইদিকে দেখা যাবে প্রিয়া ঠাম্মিকে বলছে, আচ্ছা ঠাম্মি ওদেরকে কেমন চেনা চেনা লাগছে না? তখন ঠাম্মি বলে, আবার বলতে ওরা আসার পরেই তো আমি চিনে ফেলেছি, এটা শ্যামলী আর অনিকেত, বুঝেছিস?
যা শুনে প্রিয়া পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে তখন সূর্য আসে, এসে বলতে থাকে এখানে ফাইলটা রেডি হয়ে গেছে আর সবটা আমরা দেখে নিয়েছি, বাজেটটা একটু দেখে নিন। তখন উনি বলতে থাকে বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তা এই ডিলটা কে করবে? তখনই সূর্য বলতে থাকে আমার ছেলে আছে অনিকেত, ওই দেখবে। তখন অনিকেত বলতে থাকে না না, ওর কি ডিগ্রি আছে? তখন সূর্য সবটা বললে অনিকেত বলতে থাকে না না, তাকে দিয়ে হবে না, আমার একজন ম্যানেজমেন্ট পড়া এবং কি এই কাজের সাথে যে যুক্ত সবসময় তাকে দক্ষ মানুষ লাগবে। ঠিক তখনই সূর্য বলতে থাকে তাহলে তো আমাকে এই কাজটা করতে হবে। তখন ঠাম্মি বলে আমার নাতবউ আছে শ্যামলী, ও একটা হোটেলও চালায়, খুব ভালো রান্নার হাত। তখনই শ্যামলী বলতে থাকে না না, রাস্তার ধারে ভাতের হোটেল চালায়, না না, ওরকম মানুষকে আমরা দেবো না, সে আর কি রান্না করতে পারবে, শ্যামলী ট্যামলি দিয়ে হবে না। তখনই সূর্য বলতে থাকে তাহলে আর কি করার, আমরা তো লোক ফেরাই না, তাহলে আমাকে সবটা দেখতে হবে। তখন শ্যামলী বলতে থাকে না না, এই যে ওনাকে তো দেখে খুব চালাক চতুর মনে হচ্ছে, আর তাছাড়া উনি নাকি এগুলো নিয়ে পড়াশোনাও করেছে, তাহলে এই উনি তো পারবে। তখন অরু আর তিশা খুশি হয়ে যায় আর শ্যামলী বলতে থাকে দেখো বাবা তুমি পারবে তো ইভেন্টের সব দায়িত্ব নিতে? তখন অরু খুশি হয়ে বলতে থাকে হ্যাঁ হ্যাঁ আমি নিতে পারবো, সবটা করতে পারবো। তারপরে শ্যামলী একটা ফাইলের কপি অরুকে দিয়ে দেয় আর বলতে থাকে এটা তোমার কাছে রাখো, তুমি দেখে নেবে, কারোর সাথে শেয়ার করার কোনো দরকার নেই, ওই অনিকেত শ্যামলী তাদের দিয়ে কিচ্ছু হবে না, তুমি সবটা দেখে নেবে, ঠিক আছে? আর পেমেন্টও আমি তোমাকে তোমার কাছে করে দেবো, তুমি সবটা ঠিকঠাক মতো দিতে পারবে তো? আবার কোনো অসম্মান হবে তো, অসম্মান হবে না তো, কোনো কমটম হবে না তো? তখন ওর বলে না না কিচ্ছু হবে না, সবকিছু ঠিকঠাক মতো হবে। তারপরে শ্যামলী আর অনিকেত বলতে থাকে আচ্ছা ঠিক আছে। তখনই শ্যামলী বলতে থাকে কি গো তোমার কোনো আপত্তি নেই তো? তখন অনিকেত বলে না না আমার কোনো আপত্তি নেই। ওইদিকে অনিকেত মনে মনে ভাবতে থাকে তাহলে কি শ্যামলী অরুকে টার্গেট করছে? তারপরে দেখা যাবে শ্যামলী আর অনিকেত ওখান থেকে বেরিয়ে যায়। আর এইদিকে অরু আর তিশা রুমে গিয়ে নিজেদের বাজেট করতে থাকে আর বলতে থাকে ইস অনেকদিন পরে নিজেদের পকেটটা ভরা যাবে, এই শ্যামলী আসার পর থেকে তো একটা ইভেন্টেও একটা টাকাও সরাতে পারিনি, এই ইভেন্ট থেকে সবটা ওসুল করতে হবে বুঝেছো, কারণ এখানে শ্যামলীও থাকবে না আর অনিকেতদাও থাকবে না। এই বলে নিজেদের বাজেট নিজেরা পূরণ করতে থাকে আর সব দোকানদারকে বলে দেয় কম কম দিতে সবকিছু। অন্যদিকে দেখা যাবে অনিকেত গাড়ি থামিয়ে শ্যামলীকে বলতে থাকে আচ্ছা শ্যামলী আপনি কি তাহলে অরুকে টার্গেট করছেন? না না তাহলে আপনার সাথে এগুলো আমি আমি আর নেই, আমি এখনই অরুকে ফোন করে সবটা বলে দিচ্ছি। তখন শ্যামলী বলে না না স্যার এটা করবেন না, প্লিজ এটা করবেন না। আচ্ছা যদি অরু দাদাবাবু সত্যি এরকমটা করে থাকে তাহলে কি করবেন? যা শুনে অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা এবার কি পারবে শ্যামলী আর অনিকেত মিলে অরুকে ধরতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।